নমস্কার সবাইকে আমি বাপি দেব রথ নীল আমার আজকে থেকে একটা নতুন যাত্রা শুরু হয় সেটা ত্রিপুরা থেকে ইউরোপ কান্ট্রি কিন্তু তার আগে এই যাত্রা পথে আমার যেটা মিশন ছিল দশ লক্ষ সিগনেচার কালেক্ট করার যেটা বিশেষত সাইকোলজি ক্লাস এবং সেলফ ডিফেন্স ক্লাস আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্কুলের মধ্যে চালু হোক সেটা নিয়ে আমার যে ক্যাম্পিং বা অ্যাওয়ারনেস আমি করছি আর ড্রাগ অ্যাডিকশনের উপর যে আমার কাজ হচ্ছে সেটার আজকে আমার ত্রিপুরা রাজ্যের শেষ সীমানা চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক এবং আট নম্বর হাইওয়ে যেটা আছে শুরুর জায়গা সেখান থেকে আমার শুরুটা আজকে এখান থেকে হলো তো এতটুকুই বলবো সবার যেরকম আমার পাশে ছিলেন সবার আশীর্বাদ সবার ভালোবাসার পাশে ছিল দু হাজার চব্বিশ চোদ্দোই জুলাই মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প পর্যন্ত সাইকেল নিয়ে পৌঁছতে পেরেছিলাম সেরকমভাবেই আজকে এখান থেকে একটা নতুন যাত্রা শুরু হলো এবং আপনাদের সবার আশীর্বাদ থাকলে আগামী দিনে ভারতবর্ষ পুরো কমপ্লিট করার পর আমি ইউরোপ কান্ট্রির ফ্রান্স শহরের প্যারিসে আমি আমার দেশের পতাকা সেখানে নাড়াতে চাই আর একটা জানান দিতে চাই যে বিশ্বশান্তির শান্তির ওপর আর কিছু নেই